তার মধ্যে আজকে মহালয়া তিথিতে আপনারা একটা সুন্দর র্যালি বের করছেন, এই যে চিন্তা ভাবনাটাকে নিয়ে বলুন। ধরতে হবে।
আমরা আজ থেকে এক বছর আগে ঠিক অষ্টমীর দিন মায়েরা যখন এদিক দিয়ে পুজোর ডালা নিয়ে যাচ্ছিলেন এই তপ্ত রোদ্দুরে, এই আপনার পিচ রাস্তার ওপর দিয়ে খালি পায়ে, আমরা বৌদিকে প্রশ্ন করেছিলাম, আমাদের গ্রামের সব বৌদিদের প্রশ্ন করেছিলাম যে আপনারা এখন কোথায় যাচ্ছেন? না, আমরা তুলসী চারা পুজো দিতে যাচ্ছি। যেহেতু বৌদি হন, গ্রামের মা মাসি হন, ওনারা বললেন যে তোমরা বসে আছো ছেলেরা, তোমরা একটা পুজো করতে পারো না, আর আমরা হেঁটে হেঁটে তো তুলসী চারা যাচ্ছি পুজো দিতে, আমাদের কষ্ট হয় না? তো আমরা আমাদের শরতে সম্ভাবী সেখান থেকে আমাদের ভাবনা যে মায়েদের কাছে করে, আমাদের মায়েদের সঙ্গে একত্রিত করে আমরা আগামী দিনে রাওহাইইস্কুলের মাঠে দুর্গা পুজোর আয়োজন করব। এবং সমস্ত এই এলাকার সমস্ত মানুষজনের সমর্থন ছিল এবং ওনারা আগ্রহী হয়েছেন, সেই জন্য আমরা এরকম একটা পুজোর আয়োজন করতে পেরেছি। তার জন্য এলাকাবাসীকে শরতে সম্ভাবীর পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং বিনম্র নতি জানাই।
এই যে সংস্থার নামকরণ করা হয়েছে, অনেকটি দেবীর সঙ্গে যুক্ত আছে, এই চিন্তা ভাবনা বা এই যে শরতের সঙ্গে সম্ভাবী যে যুক্তটা হয়েছে, এটা কিভাবে আপনারা নামটাকে প্রসারিত করলেন?
আসলে বিষয়টা হচ্ছে, এটা যেহেতু দুর্গাপূজা আমাদের দুটো হয়, একটা শরতে হয়, একটা বসন্তকাল হয়, মানে বাসন্তী উৎসব। যেহেতু আমরা শরৎকালে উৎসবটা করছি সেজন্য শরতে দিয়েছি। এবং সম্ভাবী দুর্গার আরেক নাম সম্ভাবী, যেহেতু উনি শম্ভুর স্ত্রী সেহেতু উনার আরেক নাম সম্ভাবী। আরেকটা কারণ হচ্ছে তিনি হচ্ছেন যখন অসুর আর যখন দেবপক্ষের মধ্যে যখন তুমুল যখন লড়াই চলে, অসুর পক্ষ যখন দেবপক্ষকে নিধন করছে, সেই মুহূর্তে সমস্ত দেবী দেবদেবী অস্ত্র দিয়ে দুর্গাকে দশভুজা বানিয়েছিলেন এবং তিনি অসম্ভবকে সম্ভব করেছিলেন, অর্থাৎ অসুরকে নিধন করতে তিনি মানে সমর্থ হয়েছিলেন। সেই জন্য আমরা এই সংস্থার নাম শরতে সম্ভাবী নামটা দিয়েছি।
এই সংস্থার থেকে এলাকাবাসীকে কি বার্তা দেবেন এই পুজোর মধ্য দিয়ে?
আমরা এই পুজো দিয়ে এই অনুষ্ঠানটাকে শেষ করবো না। আমরা শুধু দুর্গা পুজোর আগে আমরা রাখি বন্ধন উৎসব করেছি, আমাদের যে 15ই আগস্ট ওটা পালন করেছি, এটা দিয়ে আমাদের সূচনা হয়েছে। এবং সেই সূচনা লগ্নে আমাদের এলাকার যে সমস্ত নেতা, আমাদের এলাকার অভিভাবক সম্মাননীয় আপনার দীপক কুমার স্যার মহোদয় ছিলেন, তিনি আমাদের পথপ্রদর্শক, তিনি আমাদের এগিয়ে নিয়ে এসেছেন। এবং নিতাই চরণ স্যার আমাদের ব্লক সভাপতি তিনি ছিলেন, তিনি আমাদের উৎসাহ দিয়েছেন, এন্থু দিয়েছেন, প্রেরণা দিয়েছেন, সেই নিয়ে আমরা এগিয়ে গেছি। এবং আগামী দিনে আমরা এই পুজো করে শেষ থাকবো না, আগামী দিনে পুজোর পরেও আমাদের মহিলা বাহিনী আছে, আমাদের পুরুষ বাহিনী আছে, তারা এলাকার বিভিন্ন উন্নয়নের জন্য বিভিন্ন কর্মসূচি নেবে। এবং আগামী দিনে আমাদের বিশ্বাস, এলাকাবাসী যদি আমাদের পাশে থাকেন, আগামী দিনে আমরা শরতের সম্ভবী বারে বারে মানুষের মনে ফিরে আসবে, শরতের সম্ভবী একটা অনন্য একটা নজির গড়বে।
আপনার নাম?
আমার নাম শৈবালকান্তি দাস, আমি এই শরতের সম্ভাবীর সম্পাদক।
আমরা সব দাঁড়িয়ে আছি রাস্তায় দাদা,
সমবেত হয়ে খুব ভালো লাগছে এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সাথে হাতে হাত মিলিয়ে যেন এই দুর্গা উৎসবটাকে সবার সহযোগিতায় যেন সাকসেসফুল।
আসুন আসুন।
আপনার মহিলারা এগিয়ে এসছেন, মা দুর্গা একজন মহিলার রূপে আসছেন আজকে মহালয়ার দিন শুভ তিথিতে, যে আপনাদের এই পুজো মণ্ডপে কিভাবে নিরাপত্তা আপনারা দেবেন সবাইকে?
আমরা চেষ্টা করব 100% নিরাপত্তা দিয়ে সবাইকে সুরক্ষিত রাখার এবং সুরক্ষিতভাবে প্যান্ডেল পরিক্রমা করার।
পুজো প্রথম দিন শুরু বলতে গেলে আজ থেকে শুরু, একদম শেষ দিন অবধি, একদম এটাকে নিয়ে আপনারা কিভাবে সবার সঙ্গে মেতে উঠবেন?
শুরু একদম সবার সঙ্গে পুজোর আনন্দে মেতে ওঠার চেষ্টা করব এবং আমরা চেষ্টা করব যে সামনে যা ঘটে গেল যেন আবার নেক্সট টাইম যেন না ঘটে সেই দিকে আমরা ধ্যান রাখবো। সামনে আগামী দিনে আমরা ওই নেক্সট টাইম না ঘটার জন্য আগামী দিনে আমরা অনেক রকম পরিকল্পনা কর্মসূচি নিয়েছি।
এই প্রথম বছর, একদম প্রথম বছর পুজো হচ্ছে, এতজনের সবাই এসছেন, এই আনন্দটাকে মানে কিভাবে ধরে ধরে রাখবেন এটাই বলুন।
দেখি এই প্রথম বছর আমি সবার কাছে অনুরোধ জানাবো এই আনন্দটাকে যেন সবাই একসাথে 4 দিন ধরে ধরে রাখতে পারেন এবং আমাদের সাথে সহযোগিতা করতে পারেন, করলে আমরা খুব খুশি হব। সবার কাছে আবেদন।
আপনার নাম? আপনার নাম?
মীরা দাস।
দাঁড়া।
আমি শরতে সম্ভাবীর কার্যকরী সভাপতি বিশ্বব্রত পান্ডা এবং আমার সাথে আছেন আমাদের স্থায়ী সভাপতি আছেন শ্রমিকবাবু, আমাদের সহ সম্পাদক আছেন প্রদীপবাবু, রাজকুমার বাবু এবং আমার সমস্ত অন্যান্য সদস্যরা আছেন। এই শরতে সম্ভাবী এই যে পুজো হচ্ছে, আমরা খুবই মানে অনেক দিন ধরে চিন্তা ভাবনা করে আমাদের মানে আমাদের মায়েরা, আমাদের যারা বয়স্করা আছেন, হ্যাঁ, তারা সমস্ত উদ্যোগ নিয়ে আমরা প্রচেষ্টায় আছি যে শরতে সম্ভাবীতে আজকে আমাদের বাইক র্যালিতে আরম্ভ করব, কালকে রক্তদান শিবির এবং মায়ের পুজো আমরা ঠিকমতো পালন করব এবং বাইক র্যালিতে আমাদের অংশগ্রহণ করবেন আমাদের পঞ্চায়েত সমিতির অন্যতম সদস্য দীপক স্যার মহাশয় এবং আমাদের কার্যকরী উপদেষ্টাতে আছেন আমাদের নিতাই স্যার মহাশয় এবং বিধায়করা সমস্ত আছেন। আমরা আশা করি এই র্যালি মানুষের কাছে ছাপ মারবে যে এই প্রথম পূজাটাকে আমরা যাতে সাকসেসফুল করতে পারি।
এই শুরুর মুখে যে আজকে এতজন বা আপনারা জমায়েত হয়েছেন, একটা সুন্দর র্যালি বের করেছেন, এটা ভাবনা চিন্তাটা কিভাবে ভাবনা চিন্তাটা নিয়েছেন?
ভাবনা চিন্তা আমাদের সকল মেম্বারের মস্তিষ্ক প্রসূত। সুতরাং আমরা চাই আমাদের এই র্যালিটা সবার মনে জাগুক এবং আমাদের এই মায়ের পূজা সবাই জানে দেখতে আসুক, সমস্ত গ্রামবাসী, সমস্ত এলাকাবাসী। সেটাই আমি আমার মানে ক্লাবের পক্ষ থেকে আমি এটাকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমরা 4-5টা গ্রাম, তো 5টা গ্রাম নিয়েই আমরা।
নিরাপত্তা নিয়ে কতটা আপনাদের সেভাবে পরিকল্পনা রয়েছে?
আমাদের নিরাপত্তা 100% আছে। আমরা পুলিশ প্রশাসনকেও জানিয়েছি, দমকলকেও।
তার মধ্যে আজকে মহালয়া তিথিতে আপনারা একটা সুন্দর র্যালি বের করেছেন, এই যে চিন্তা ভাবনাটাকে নিয়ে বলুন।
ধরতে হবে।
আমরা আজ থেকে এক বছর আগে ঠিক অষ্টমীর দিন মায়েরা যখন এদিক দিয়ে পুজোর ডালা নিয়ে যাচ্ছিলেন এই তপ্ত রোদ্দুরে, এই আপনার পিচ রাস্তার ওপর দিয়ে খালি পায়ে, আমরা বৌদিকে প্রশ্ন করেছিলাম, আমাদের গ্রামের সব বৌদিদের প্রশ্ন করেছিলাম যে আপনারা এখন কোথায় যাচ্ছেন? না, আমরা তুলসী চারা পুজো দিতে যাচ্ছি। যেহেতু বৌদি হন, গ্রামের মা মাসি হন, ওনারা বললেন যে তোমরা বসে আছো ছেলেরা, তোমরা একটা পুজো করতে পারো না, আর আমরা হেঁটে হেঁটে তুলসী চারা যাচ্ছি পুজো দিতে, আমাদের কষ্ট হয় না? তো আমরা আমাদের শরতে সম্ভাবী সেখান থেকে আমাদের ভাবনা যে মায়েদের কাছে করে, আমাদের মায়েদের সঙ্গে একত্রিত করে আমরা আগামী দিনে রাওহাইইস্কুলের মাঠে দুর্গা পুজোর আয়োজন করব। এবং সমস্ত এই এলাকার সমস্ত মানুষজনের সমর্থন ছিল এবং ওনারা আগ্রহী হয়েছেন, সেই জন্য আমরা এরকম একটা পুজোর আয়োজন করতে পেরেছি। তার জন্য এলাকাবাসীকে শরতে সম্ভাবীর পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং বিনম্র নতি জানাই।
এই যে সংস্থার নামকরণ করা হয়েছে, অনেকটি দেবীর সঙ্গে যুক্ত আছে, এই চিন্তা ভাবনা বা এই যে শরতের সঙ্গে সম্ভাবী যে যুক্তটা হয়েছে, এটা কিভাবে আপনারা নামটাকে প্রসিদ্ধ করলেন?
আসলে বিষয়টা হচ্ছে, এটা যেহেতু দুর্গাপূজা আমাদের দুটো হয়, একটা শরতে হয়, একটা বসন্তকাল হয়, মানে বাসন্তী উৎসব। যেহেতু আমরা শরৎকালে উৎসবটা করছি সেজন্য শরতে দিয়েছি। এবং সম্ভাবী দুর্গার আরেক নাম সম্ভাবী, যেহেতু উনি শম্ভুর স্ত্রী সেহেতু উনার আরেক নাম সম্ভাবী। আরেকটা কারণ হচ্ছে তিনি হচ্ছেন যখন অসুর আর যখন দেবপক্ষের মধ্যে যখন তুমুল যখন লড়াই চলে, অসুর পক্ষ যখন দেবপক্ষকে নিধন করছে, সেই মুহূর্তে সমস্ত দেবী দেবদেবী অস্ত্র দিয়ে দুর্গাকে দশভুজা বানিয়েছিলেন এবং তিনি অসম্ভবকে সম্ভব করেছিলেন, অর্থাৎ অসুরকে নিধন করতে তিনি মানে সমর্থ হয়েছিলেন। সেই জন্য আমরা এই সংস্থার নাম শরতে সম্ভাবী নামটা দিয়েছি।
এই সংস্থার থেকে এলাকাবাসীকে কি বার্তা দেবেন এই পুজোর মধ্য দিয়ে?
আমরা এই পুজো দিয়ে এই অনুষ্ঠানটাকে শেষ করবো না। আমরা শুধু দুর্গা পুজোর আগে আমরা রাখি বন্ধন উৎসব করেছি, আমাদের যে 15ই আগস্ট ওটা পালন করেছি, এটা দিয়ে আমাদের সূচনা হয়েছে। এবং সেই সূচনা লগ্নে আমাদের এলাকার যে সমস্ত নেতা, আমাদের এলাকার অভিভাবক সম্মাননীয় আপনার দীপক কুমার স্যার মহোদয় ছিলেন, তিনি আমাদের পথপ্রদর্শক, তিনি আমাদের এগিয়ে নিয়ে এসেছেন।
নিতাই স্যার
এবং নিতাইচরণ স্যার আমাদের ব্লক সভাপতি তিনি ছিলেন, তিনি আমাদের উৎসাহ দিয়েছেন, এন্থু দিয়েছেন, প্রেরণা দিয়েছেন, সেই নিয়ে আমরা এগিয়ে গেছি। এবং আগামী দিনে আমরা এই পুজো করে শেষ থাকবো না, আগামী দিনে পুজোর পরেও আমাদের মহিলা বাহিনী আছে, আমাদের পুরুষ বাহিনী আছে, তারা এলাকার বিভিন্ন উন্নয়নের জন্য বিভিন্ন কর্মসূচি নেবে। এবং আগামী দিনে আমাদের বিশ্বাস, এলাকাবাসী যদি আমাদের পাশে থাকেন, আগামী দিনে আমরা শরতের সম্ভবী বারে বারে মানুষের মনে ফিরে আসবে, শরতের সম্ভবী একটা অনন্য একটা নজির গড়বে।
আপনার নাম?
আমার নাম শৈবালকান্তি দাস, আমি এই শরতের সম্ভাবীর সম্পাদক।
বলো, এবার বলো। আমরা সব দাঁড়িয়ে আছি রাস্তায় দাদা,
সমবেত হয়ে খুব ভালো লাগছে এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সাথে হাতে হাত মিলিয়ে যেন এই দুর্গা উৎসবটাকে সবার সহযোগিতা।
আসুন আসুন।
চাই যেন সাকসেসফুল।
মহিলারা এগিয়ে এসছেন, মা দুর্গা একজন মহিলার রূপে আসছেন আজকে মহালয়ার দিন শুভ তিথিতে, যে আপনাদের এই পুজো মণ্ডপে কিভাবে নিরাপত্তা আপনারা দেবেন সবাইকে?
আমরা চেষ্টা করব 100% নিরাপত্তা দিয়ে সবাইকে সুরক্ষিত রাখার এবং সুরক্ষিতভাবে প্যান্ডেল পরিক্রমা করার।
পুজো প্রথম দিন শুরু বলতে গেলে আজ থেকে শুরু, একদম শেষ দিন অবধি একদম, এটাকে নিয়ে আপনারা কিভাবে সবার সঙ্গে মেতে উঠবেন?
শুরু একদম। সবার সঙ্গে পুজোর আনন্দে মেতে ওঠার চেষ্টা করব এবং আমরা চেষ্টা করব যে সামনে যা ঘটে গেল যেন আবার নেক্সট টাইম যেন না ঘটে, সেই দিকে আমরা ধ্যান রাখবো। সামনে আগামী দিনে আমরা ওই নেক্সট টাইম না ঘটার জন্য আগামী দিনে আমরা অনেক রকম পরিকল্পনা কর্মসূচি নিয়েছি।
এই প্রথম বছর, একদম প্রথম বছর পুজো হচ্ছে, এতজনের সবাই এসছেন, এই আনন্দটাকে মানে কিভাবে ধরে ধরে রাখবেন এটাই বলুন।
দেখি। এই প্রথম বছর আমি সবার কাছে অনুরোধ জানাবো এই আনন্দটাকে যেন সবাই একসাথে 4 দিন ধরে ধরে রাখতে পারেন এবং আমাদের সাথে সহযোগিতা করতে পারেন, করলে আমরা খুব খুশি হব। সবার কাছে আবেদন।
আপনার নাম? আপনার নাম?
মীরা দাস।
দাঁড়া।
আমি শরতে সম্ভাবীর কার্যকরী সভাপতি বিশ্বব্রত পান্ডা এবং আমার সাথে আছেন আমাদের স্থায়ী সভাপতি আছেন শ্রমিকবাবু, আমাদের সহ সম্পাদক আছেন প্রদীপবাবু, রাজকুমার বাবু এবং আমার সমস্ত অন্যান্য সদস্যরা আছেন। এই শরতে সম্ভাবী এই যে পুজো হচ্ছে, আমরা খুবই মানে অনেক দিন ধরে চিন্তা ভাবনা করে আমাদের মানে আমাদের মায়েরা, আমাদের যারা বয়স্করা আছেন, হ্যাঁ, তারা সমস্ত উদ্যোগ নিয়ে আমরা প্রচেষ্টায় আছি যে শরতে সম্ভাবীতে আজকে আমাদের বাইক র্যালিতে আরম্ভ করব, কালকে রক্তদান শিবির এবং মায়ের পুজো আমরা ঠিকমতো পালন করব এবং বাইক র্যালিতে আমাদের অংশগ্রহণ করবেন আমাদের পঞ্চায়েত সমিতির অন্যতম সদস্য দীপক স্যার মহাশয় এবং আমাদের কার্যকরী উপদেষ্টাতে আছেন আমাদের নিতাই স্যার মহাশয় এবং বিধায়করা সমস্ত আছেন। আমরা আশা করি এই র্যালি মানুষের কাছে ছাপ মারবে যে এই প্রথম পূজাটাকে আমরা যাতে সাকসেসফুল করতে পারি।
এই শুরুর মুখে যে আজকে এতজন বা আপনারা জমায়েত হয়েছেন, একটা সুন্দর র্যালি বের করেছেন, এটা ভাবনা চিন্তাটা কিভাবে ভাবনা চিন্তাটা নিয়েছেন?
ভাবনা চিন্তা আমাদের সকল মেম্বারের মস্তিষ্ক প্রসূত। সুতরাং আমরা চাই আমাদের এই র্যালিটা সবার মনে জাগুক এবং আমাদের এই মায়ের পূজা সবাই জানে দেখতে আসুক, সমস্ত গ্রামবাসী, সমস্ত এলাকাবাসী। সেটাই আমি আমার মানে ক্লাবের পক্ষ থেকে আমি এটাকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমরা 4-5টা গ্রাম, তো 5টা গ্রাম নিয়েই আমরা।
নিরাপত্তা নিয়ে কতটা আপনাদের সেভাবে পরিকল্পনা রয়েছে?
আমাদের নিরাপত্তা 100% আছে। আমরা পুলিশ প্রশাসনকেও জানিয়েছি, দমকলকেও।